নমস্কার দর্শক বন্ধু, vaggorekha-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশিটি কেমন যেতে চলেছে 1431 সালের। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতি চলছে এবং শনি কুম্ভ রাশিতেই অবস্থান করেছেন। ফলে শারীরিক সমস্যা আপনাদের দেখা হতে পারে। এছাড়াও অর্থনৈতিক সমস্যাও কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। বছরের মধ্যভাগে পিতা এবং মাতার স্বাস্থ্যহানির হবার যোগ রয়েছে কিন্তু। আয় হলেও ব্যয়ের আধিক্য কিন্তু আপনাদের থাকবে এবং মানসিক শান্তিও বিঘ্নিত হতে পারে। এই কুম্ভ রাশির শুভ বার হলো সোম শনি, শুভ গ্রহ হলো শুক্র শনি, শুভ সংখ্যা 3, 6, 9, শুভ রং নীল এবং শুভ রত্ন হলো ইন্দ্রনীলা। এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি শ্রী শ্রী দক্ষিণাকালী মাতার পূজা করেন তাহলে কিন্তু আপনারা ভালো ফল পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি এটি আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনাদের যদি এটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করতেও এটি ভুলবেন না যেন।